কালো হোক মন ভালো হোক, দেখতে খারাপ হোক তাও মন ভালো হোক। সব সময় মিথ্যে কথা বলে যাবে সে সুন্দর, সে কি সুন্দর? দেখতে ভালো তাও সে মানুষকে ঠকাবে, সে কি সুন্দর? প্রকৃতি সুন্দর, প্রকৃত মানুষের মন। মানুষের মন যদি ভালো হয় সারা লাইফ চলা যায়। তাই সুন্দর মানে হচ্ছে রূপ না, রং না, সুন্দর মানে হচ্ছে ভেতরের অন্তরের একদম সুন্দর হৃদয়। তাই মানুষ জন্ম নিয়েছি, ভালো কথা বলে যাব, ভালো ব্যবহার করে যাব, মন ভালো যাতে থাকে আমার। সব বন্ধুদের জানালাম, সবাই।